আপনার মাথা ব্যথা কতদিনের? পাঁচ বছর, দশ বছর, নাকি আরও বহু পুরানো? আপনি এই ব্যথার জন্য কত কিছুই না করেছেন, ডাক্তার, কবিরাজ, সিটি স্ক্যান, কত রকমের ঔষধ খেয়েছেন। কিছুদিন ভালো থাকলেও আবার সেই ব্যথা ফেরত আসে। যত কঠিন আর পুরাতন মাথা ব্যথাই হোক না কেন, সমাধান হিসেবে এই রিলিফ মাইগ্রেন অয়েল, যা শতভাগ প্রাকৃতিক উপাদান, বিসিএসআইআর পরীক্ষিত ক্ষতিমুক্ত সমাধান। এটা ব্যবহার করলে ওষুধ খেতে হবে না, মাত্র দশ মিনিটেই ব্যথা কমে যাবে এবং ব্যথা শুরু হওয়ার আগেই ব্যথা থামিয়ে দেবে। আর এটা নিয়মিত ব্যবহারে ঘুমের জন্য অতিরিক্ত কোনো ঔষধ সেবন করতে হবে না। আপনি যদি সাত দিন নিয়মিত ব্যবহারে মাথা ব্যথা না কমে অথবা উপকার না বোঝেন, তাহলে আপনাকে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করা হবে। অনেকেই ব্যথা কমানোর জন্য পেইন কিলার বা নানা রকমের ঔষধ খাচ্ছেন। এই পেইন কিলারগুলো শরীরের ভেতরে নানা রকমের ক্ষতি করে, কিডনি, লিভার, এমনকি ব্রেনকে নষ্ট করে দিচ্ছে একটু একটু করে। তার সিদ্ধান্ত, ব্যথায় ভুগবেন না শান্তিতে থাকবেন। বিস্তারিত তথ্য জানতে এবং অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আজ থেকেই শুরু হোক ব্যথামুক্ত জীবন।